অপারেশন সিঁদুরে ভারতীয় সেনার পরাক্রম ও তাদের সম্মান জানিয়ে বুধবার বিকেলে রাসবিহারী মোড় থেকে কালীঘাট মন্দির পর্যন্ত একটি মিছিল করে ভারতীয় জনতা পার্টি। পহেলগাঁও জঙ্গি হামলার বদলায় অপারেশন সিন্দুর পাকিস্তানের মাটিতে ঢুকে জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিল ভারতীয় সেনা, বায়ুসেনা। একের পর এক নয় জঙ্গি ঘাঁটি ধূলিসাৎ। প্রধান টার্গেট লস্কর ই তৈবা ও জৈশ এর ঘাঁটিগুলি। জানা যাচ্ছে, অপারেশন সিঁদুরে জঙ্গি ঘাঁটিগুলি গুড়িয়ে দিতে ভারত মূলত ব্যবহার করেছে হ্যামার ও স্কাল্প। খুব নির্ভুলভাবে দূরপাল্লার লক্ষ্যে আঘাত হানতে সক্ষম এই স্কাল্প মিসাইল। ভারতীয় সেনার এই সাফল্যে সারা দেশ গর্বিত। তাদেরকে সম্মান জানিয়ে কলকাতার এই মিছিল। মিছিল শেষে ভারতের নিরাপত্তা ও সেনাবাহিনীকে রক্ষা করার প্রার্থনা নিয়ে কালীঘাট মন্দিরে পুজো দেন সুকান্ত শুভেন্দুরা।
দেখুন, আজকে আপনারা জানেন, সকালবেলা আমরা সবাই খবর পেয়েছি, গতকাল রাতে পেহেলগাঁওয়ে যে বর্বরোচিত হামলা হয়েছিল, সেই হামলার প্রতিশোধ বা প্রতিকার ভারতীয় সেনাবাহিনী মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের ভিতরে ঢুকে প্রিসাইজ আক্রমণ করেছে। যে সমস্ত উগ্রপন্থী ক্যাম্প ছিল, সেই উগ্রপন্থী ক্যাম্পগুলোকে ভেঙেছে।
প্রত্যাঘাত চালিয়েছে ভারত, যার মধ্যে চারটি পাকিস্তানের মূল ভূখণ্ডে আর পাঁচটি পাক অধিকৃত কাশ্মীরে অবস্থিত। পহেলগাঁও হামলায় ভারতীয় মা বোনেদের সিঁদুর মুছেছিল জঙ্গিরা। কেউ হানিমুনে গিয়ে স্বামীকে হারিয়ে বিধবা হয়েছেন, কেউ হারিয়েছে তার বাবাকে। সেই হামলার বদলাতেই ভারতের প্রত্যাঘাত অপারেশন সিন্দুর।